যে আগামীকাল যদি ভোট কেন্দ্রে যান আপনার উপর আক্রমণ হতে পারে, এই ধরনের পরিবেশ নেই। সম্পূর্ণ স্বাধীনভাবে আপনারা এই পৌরসভা উচ্চ বিদ্যালয়ে ভোট দিতে যাবেন। শুধু তুজারভাঙ্গা না, এখানে আমাদের শতানন্দীরও ভোটাররা এখানে ভোট দেবেন। আজকে আপনারা প্রশ্ন করতে পারেন কেন ভোট দেব? আজকে পর্যন্ত আপনাদের এলাকার নাম হয়তো দাউদকান্দি দক্ষিণ ইউনিয়ন। যদি 1995 সালে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব পৌরসভা না করতেন, তাহলে কিন্তু আপনারা এখনো একটা ইউনিয়নের বাসিন্দা থাকতেন। তিনি পৌরসভা করেছিলেন। তৎকালীন সময়ে আমাদের এই তুজারবাঙ্গার কৃতি সন্তান মরহুম নাসিরউদ্দিন আহমেদ সাহেব তখন ইউনিয়নের চেয়ারম্যান, তার সহযোগিতায় এবং গোলাম মহিউদ্দিন চিশতি সাহেব তার সাথে নিয়ে শাহজাহান চৌধুরী, কেএমআই খলিল সাহেব সহ অনেক সিনিয়র নেতৃবৃন্দর প্রচেষ্টায় কিন্তু এই পৌরসভা 1995 সালে হয়েছে। তাই এটা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের অবদান। এই এলাকার অনেক রাস্তাঘাট, আজকে সারাদিন 4টা ওয়ার্ড এটা সহ রাস্তাঘাট কোনো জায়গায় কিন্তু পায়ে হেঁটে গিয়েছি ঠিকই, কিন্তু ইচ্ছা করলে গাড়ি দিয়ে যেতে পারতাম, সব জায়গায় রাস্তা আছে। এগুলো ডক্টর মোশাররফ সাহেবের অবদান। এই এলাকায় বিদ্যুতায়ন কিন্তু আমার বাবার হাত দিয়ে হয়েছে, গ্যাস হয়েছে। এরপরে এই যে দাউদকান্দি ব্রিজ, এটাও তা কিন্তু 91 সালে আমাদের বিএনপির অবদান। তো বলতে গেলে সারাদিন যাবে, এত সময় নাই। চাকরির কথা বললে আপনি ঢাকায় আপনারা যে কোনো হাসপাতালে যান, গিয়ে দেখবেন আমাদের দাউদকান্দি, মেঘনা, তিতাসের অসংখ্য লোক সেখানে চাকরি করছেন। আপনারা অনেকেই সেখানে বিনামূল্যে আমাদের ভাইদের কল্যাণে আপনারা চিকিৎসা করেন, তাই না? তাই এখন এই দীর্ঘ বক্তব্য দেওয়ার সুযোগ নাই, সময় কম। তো এই এলাকার অনেকের দাবি যে এই দাউদকান্দি উপজেলাকে জেলায় রূপান্তর করা। এই এলাকা জেলায় রূপান্তর করার জন্য আমার বাবা অনেক রাস্তাঘাট, ওই যে সিরাজচর ব্রিজ, এবারে কি বলে আমাদের বিভিন্ন রাস্তাঘাট, সেই বাবুর হাট পর্যন্ত উপেন্দ্রই থেকে, এগুলো করতে হলেও তো বিএনপি কে ক্ষমতায় আসতে হবে, তাই না? এই এলাকায় কিন্তু 15 বছর কোনো মন্ত্রী আপনারা দেখেন নাই, তাই না? তাই আসেন, এই এলাকার উন্নয়নে অগ্রগতি করতে চাইলে বিএনপি ছাড়া, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ছাড়া বিকল্প নাই।
মা বোনেরা এসেছেন, একটু বলতে চাই যে আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ঘোষণা করেছেন, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে আমাদের প্রতিটি মা বোনের নামে প্রতি ঘরে একটি করে ফ্যামিলি কার্ড ইস্যু করা হবে। এই কার্ড পেলে প্রতিটা মা বোনের হাতে আমরা 2 থেকে 2,500 টাকা আমরা হাতে পৌঁছে দেব। এটা কিন্তু কোনো ঋণ নয়, আপনাকে এই টাকা ফেরত দিতে হবে না, এটা প্রতি মাসে।
প্রতি মাসে।
কৃষক কার্ড রয়েছে, সাশ্রয়ী মূল্যে বীজ, কীটনাশক, সার, কৃষি যন্ত্রপাতি পাবেন, কৃষি ঋণ পাবেন। আমাদের নেতা তারেক রহমান ঘোষণা করেছেন, বিএনপি ক্ষমতায় আসলে যারা কৃষি ঋণ নিয়েছেন সুদ সহ 10,000 টাকা মওকুফ করা হবে। এটা আমাদের বিএনপির প্ল্যানিং, পরিকল্পনা। এই যে আমাদের দাউদকান্দিতে কোনো স্টেডিয়াম নাই, এটা তারেক রহমান বলেছেন প্রত্যেকটি উপজেলায় স্টেডিয়াম হবে, কালচারাল সেন্টার হবে। আমাদের দাউদকান্দিতে কোনো অডিটোরিয়াম নাই, চান্দিনা এত বড় অডিটোরিয়াম আমাদের গেলে লজ্জা লাগে। আমরা ইনশাআল্লাহ দাউদকান্দিতে তারেক রহমানের ইচ্ছা অনুযায়ী কালচারাল সেন্টারের নামে ইনশাআল্লাহ একটি বড় অডিটোরিয়াম করবো ইনশাআল্লাহ। তো এগুলো তো হচ্ছে আমাদের প্ল্যানিং, প্ল্যানগুলো আপনাদের জানতে হবে। যেহেতু এখন আওয়ামী লীগ নাই, আরেকটা দল আসবে, আপনাদের কাছে আসছে। আপনারা প্রশ্ন করতে পারেন যে কোন ধরনের তাদের পরিকল্পনা আছে কিনা। আমি আপনাদের বলতে পারি তাদের কোনো পরিকল্পনা নাই। তারা একটা পরিকল্পনা করছে, জান্নাতের টিকিট বিক্রি করা।
মুনাফিকি, মুনাফিকি,
জান্নাতের টিকিট বলতে পারেন এটা আবার কেমন, যে গাড়ির টিকিট, বাসের টিকিট, ট্রেনের টিকিট, প্লেনের টিকিট শুনেছি, জান্নাতের টিকিট, টিকিট বলে শেষ, এখন বলে ব্ল্যাকে টিকিট বিক্রি করছে।
ঠিক।
এই যে জান্নাতের টিকিট মানে হচ্ছে তাদের মার্কায় ভোট দিলে নাকি জান্নাতে যাওয়া যাবে, নাউজুবিল্লাহ মিন যালিক।
নাউজুবিল্লাহ মিন জালেক,
এখন নতুন কথা বলছে তাদের মার্কায় ভোট দিলে কবরের আযাব সুদ্ধা মাফ হয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন যালিক।
নাউজুবিল্লাহ।
আবার দেখেন ওনাদের দলে আমির সাহেব একটা কোম্পানির নাম বলবো, অনেকে চিনেন কিনা, কেরু চিনেন নাকি?
চিনি মদ বানায়,
কি করে? নেশাজনক জাতীয় পণ্য বানায়। উনি বলেছেন কুষ্টিয়া গিয়ে, যশোর গিয়ে যে এই কোম্পানিকে বিএনপি বন্ধ করেছিল উনি চালু করে দিবেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তারা আসলে চান কি? যারা মুসলমান তাদের মনকে নরম করার জন্য জান্নাতে টিকিট দিবেন, যারা একটু নেশা টাশা খায় তাদের ভোটের জন্য কেরু খুলে দিবেন না। এদেরকে কি বলে জানেন? মুনাফেক। আপনারা শুনে জানেন যে কোরআনে আছে মুনাফেক জাহান্নামে কাফেরের নিচে স্থলে অবস্থান করবে।
ঠিক।
যারা 1971 সালে মহান মুক্তিযুদ্ধে কোনো ভূমিকা রাখে নাই, যারা লাখো শহীদ হত্যার পেছনে রয়েছে, যারা আমাদের মা বোনদের যখন হানাদাররা যখন ইজ্জত কেড়ে নিচ্ছে তখন তারা রাজাকার আল বদর আলম শামসের নামে তারা উৎসব করেছে, তাই না? আমার তো প্রশ্ন করতে ইচ্ছা করে, আজকে আপনারা ভোট করতে আসছেন, আপনাদের উচিত ছিল জাতির সামনে 1971 সালে আপনাদের এই কলঙ্কিত অধ্যায়ের ক্ষমা চেয়ে নির্বাচনে নামা। নাইমা গেছেন, কোনো ক্ষমা টমা চাওয়ার প্রয়োজন বোধ করেন নাই। আমাদের নেতা সবার আগে বাংলাদেশ হৃদয়ে ধারণ করে একটা বাস নিয়ে নেমেছেন, লাল সবুজের বাস, দেখেছেন না? এই দাউদ কেন্দ্রে এসছেন, 25 তারিখে দেশে এসেই বাসে উঠেছেন। এই বাসে ওঠার পরে ওনার সাথে যেভাবে লক্ষ লক্ষ লোক রাস্তায় নেমে এসেছে, ওই বাস দেখে ওনার আমির সাহেবের একটু মন খারাপ হয়েছে, উনিও একটা বাস বানাইছেন, একই রকম বাস, এত আইডেন্টিক্যাল। নকল করা তো একটা লেভেল আছে, লিমিট আছে। ওনারা এতটাই নকল করা শুরু করেছেন যে আমাদের নেতার বাস নকল করেছেন, কালারটা একটু ভুল দিয়ে দিয়েছেন, কালারটা হচ্ছে পাকিস্তানের পতাকা কালার দিয়ে দিয়েছে। আপনারা কি হৃদয় ধারণ করেন এটা আমরা বুঝি না। একেবারে পাকিস্তানের পতাকার কালার সাথে যদি না মিলে তাহলে আপনারা বুঝেন। ওদিন গিয়েছেন ফেনীতে, বলেছেন আমাদের 6 জেলা নিয়ে নোয়াখালী জেলা বানাবেন, নোয়াখালী বিভাগ বানাবেন, দুঃখিত, নোয়াখালী বিভাগ। যখন বিভিন্নভাবে সমালোচনা শুরু করেছেন, কুমিল্লাতে বলছে যে 6 জেলা নিয়ে আবার কুমিল্লা বিভাগ বানাবেন। আমি শুনেছি এক সপ্তাহ পরে নাকি ওনারা ব্রাহ্মণবাড়িয়া যাবেন, ওখানে বলতে পারেন ব্রাহ্মণবাড়িয়া বিভাগ হবে। এইভাবে জনগণকে প্রতারণা করা লাভ নাই। আজকে একটা ঘটনা ঘটেছে সকালবেলা, দেখেছেন কিনা? টুইটারের নাম শুনছেন? টুইটার, এটা বর্তমানে এক্স বলে, ফেসবুকের থেকে একটু বেশি আপডেট, একটা সামাজিক মাধ্যম। ওইখানে তিনি বলেছেন যে, বলতে আমার খারাপ লাগছে, বলবো কিনা, যে যারা চাকরিজীবী, মহিলা চাকরিজীবী, তাদেরকে একটা খুব খারাপ শব্দ ব্যবহার করেছেন। এটা আমার মুখ দিয়ে আসছে না, এই শব্দ ব্যবহার করেছেন উনি, যে তাদেরকে ঘরে বসে থাকতে বলেছেন। যখন দেখলেন এটা নিয়ে তুমুল সমালোচনা, তখন বললেন যে ওনার এই আইডি নাকি হ্যাক হয়েছে। 10 মিনিটের মধ্যে আবার বললেন যে আমার আইডি হ্যাক হয়েছে, এটা আমার লেখা না, আমার জানা মতে আইডি ফেরত পেতে 2 সপ্তাহ সময় লাগে। কত মিথ্যা কথা বলবেন, এই শব্দটা আর বললাম না, এটা আপনারা ফেসবুকে গেলে দেখতে পারবেন। তাই আসেন, শেষ কথা বলে দিই, অবশ্যই আগামী 12 তারিখে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে এই লোকজনকে আপনাদের জামানত বাজেয়াপ্ত করতে হবে।
আর এক সেকেন্ড, আমরা 25 তারিখে রাত্রে 1টার সময় তারেক রহমানকে শীতের মধ্যে প্রোগ্রাম করেছি, ইতিহাসে সর্বসেরা প্রোগ্রাম। কয়েকদিন আগে ওনাদের নেতা আসছেন, এসে দেখে মনে হয় যে কোনো ওয়াজ মাহফিল, দুইটা পার্ট করেছেন, মা বোনদের জন্য অন্ধকারের মধ্যে রেখেছেন কেউ না দেখে। এখন বলছেন যে মা বোনেরা ঘরে বসে থাকতে। আল জাজিরা বলেছেন আমরা চাই মা বোনেরা এগিয়ে যাক, বোনেরা পেছাতে চাই। তাই আসেন মা বোনদের কল্যাণে হলেও ধানের শীষের পক্ষে থেকে। আল্লাহ হাফেজ।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।